ডক্টর ইউনূসের ঘোষণায় কার লাভ কার ক্ষতি, অকল্পনীয় পরিস্থিতি।
এই যে মিছিল কারওয়ান বাজারে বলে জয়, যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা।
বারে বারে ঘুঘু তুমি সাদা ঘুঘু, এটা আবার সুলটুল একটা বকের মতন সাদা আছে না কিছু মানুষ ওরকম। বারে বারে সাদা ঘুঘু খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান।
শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীকে খুশি করতে আওয়ামী লীগের লকডাউন করতে দিল সেনাপ্রধান। অবশেষে বিশ্বাসঘাতক সেনাপ্রধানকে গ্রেফতার করা হলো।
আমার পুলিশ ধরছে, আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, 500 টাকা দিচ্ছিল আমারে 500 টাকা দিচ্ছিল স্যার।
১৩ তারিখে আসল খেলা দেখালো ডক্টর ইউনূস, জালে ধরা পড়ল আওয়ামী লীগের দুই ডান হাত।
এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
গত দুই দিন যাবৎ খুব চর্চায় আছে, যেটা হচ্ছে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলাগুলো তারা তুলে নেবে।
রক্ত কথা বলে। বহুদিন পর চট্টগ্রাম তথা বাংলাদেশের মানুষ বাঘ আসার একটা আবহ শুনতে পেয়েছে। হুঙ্কারটা হয়তো এখনো বাকি আছে।
গত ১৬ বছর হাসিনা যেভাবে আমাদের সরকারের সব দপ্তরে ভারতের স্থানীয় দালালদের ঢুকাইতেছে, তাতে আমাদের জন্য নতুন করে সব ঢেলে সাজানো ছাড়া কোনো গতি নাই।
গত 2-3 দিনের ভিতরে রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে, সবকিছু পরিবর্তন হয়ে গেছে। প্রত্যেকের লুঙ্গি খুলে দেওয়া হবে যেন তারা পালিয়ে যেতে না পারে।
দেশে কি একটা অবস্থা দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়ের দিন আজকে নির্ধারিত হবে।
হাসিনা দেশে আসতে ভয় কিসের? হাসিনা তো বলে এই দেশ তার বাপে বানাইছে, আর এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটা তো সে বানাইছে।
দেশব্যাপী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেগে ওঠা দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ পুরো জাতীয়বাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অবশেষে ১৩ তারিখ পার করতে যাচ্ছে বাংলাদেশ। এই ১৩ তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ কতই না গুজব ছড়ালো। আসলেই কি তারা এই গুজব অনুযায়ী কিছু করতে পেরেছে? না, তারা কিছুই করতে পারেনি। সারাদিন দেশ আজ শান্তই ছিল। অবশ্য কিছু কিছু জায়গায় অশান্ত করেছিল, কিন্তু সেগুলো তুলনামূলকভাবে কিছুই না। যেভাবে মাঠে নেমেছিল ছাত্র শিবির এবং আরও আরও দেশের যারা ভালো চায় সেই সাধারণ জনগণ। ভিডিওর শুরুতেই ১৩ তারিখকে কেন্দ্র করে আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ এতমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দেশে কি একটা অবস্থা দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়ের দিন আজকে নির্ধারিত হবে। আজকে কিন্তু মামলার রায় না, মানে আজকে মানে ঘোষণা করা হবে না যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো বা তার ফাঁসি আদেশ হলো। আজকে বলবে যে কবে ওই মামলার মানে রায়ের ঘোষণা করা হবে, তার মানে আরো একটা দিন বাকি আছে। কিন্তু আজকে শুধু জানা যাবে যে দিন তারিখটা, তাতেই সারা দেশে যে অবস্থা, মনে হচ্ছে আজকে মানে ফাঁসি হয়ে যাবে। আজকে রায়ও ঘোষণা হবে না, ফাঁসিও হবে না, তাতেই কালকের থেকে যে পরিস্থিতি, ঢাকার ভেতরে, ঢাকার বাইরে মানে পুরো বিজেপি মোতায়েন, পুলিশ মোতায়েন, মানে সুপ্রিম কোর্ট এলাকার চতুর্দিকে সেনাবাহিনী মোতায়েন, মানে একটা যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি। কিন্তু এত পরিস্থিতির মধ্যেও কি হচ্ছে? লাভ হচ্ছে? ঘটনা ঘটতেছে, ককটেল বিস্ফোরিত হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, মহাসড়ক অবরুদ্ধ হচ্ছে। আজকে সকাল থেকে দেখতেছি যে সেই গোপালগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর বিভিন্ন জায়গায়, কয়টা জায়গার নাম বলবো। কালকে খুব ইন্টারেস্টিং ব্যাপার, আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে নাকি হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। এটা বলার পর দেখতেছি বিকেলবেলায় ওই টিএসসি তে মানে সে গুমের উপরে প্রামাণ্য চিত্র চলতেছিল, সময় দুইটা ককটেল বিস্ফোরণে রীতিমতো কেঁপে উঠল। কোথায় ঠেকাতে পারতেছে? ঠেকানো সম্ভব না। আর জনগণ যদি সাথে না নামে, জনগণ যদি রাস্তায় না নামে, জনগণ রাস্তায় নামলে এমনিতেই এই সমস্ত বন্ধ হয়ে যায়। কিন্তু জনগণ তো নাই, জনগণ সরে গেছে এখন রাজনৈতিক দলের থেকে জনগণ সরে গেছে, এটা একদম সত্য কথা। এখন আছে যে জনগণ, সেই জনগণ এনসিপির জনগণ, সেই জনগণ জামাতের জনগণ, সেই জনগণ বিএনপির জনগণ। আজকে জামাত সহ ৮ দল নাকি রাস্তায় থাকবে, প্রতিরোধ করবে। দল সংগঠন দিয়ে প্রতিরোধ করা যায় না, ওটা আওয়ামী লীগও চেষ্টা করছে, পারেনি, পারছে? যেদিন বিএনপি কর্মসূচি দিত, জনসভা দিত, ঠিক সেদিন তারাও কর্মসূচি দিত, পাল্টাপাল্টি হইতো। তারপরে যেদিন অবরোধ দিত, মোড়ে মোড়ে সব দেখছি না এগুলি, বিরিয়ানি খাইতো, পাহারা দিত, কি আনন্দ উল্লাস, একটা ঈদ ঈদ মৌসুম শুরু হয়ে যেত। এখন কি আছে কিছু রাস্তায়? নাই। এনসিপির সামনে বোমা ফাটতেছে বাংলা মোটরে, ঢাকা বিশ্ববিদ্যালয়, কোন জায়গায় না গাড়ি পড়তেছে। এই নাশকতা ঠেকানো যায় না। নাশকতা ঠেকাতে গেলে জনগণ যখন দেখি বোঝে যারা নাশকতা করে যে জনগণ রাস্তায় নেমে গেছে, তখন চোখ দেখেন শেখ হাসিনা যখন পালাইলো তখন অন্য কোনো জনগণ আছে যে জনগণ এসে নাশকতা করবে, ঠেকাবে সেই জনগণকে, যেই জনগণ হাসিনাকে দেশ থেকে তাড়া দিতে চায় বা অবরুদ্ধ করতে চায়, ছিল সেই জনগণ? সেই জনগণ ছিল না। তার মানে তখন জনগণ হচ্ছে পুরোটাই শেখ হাসিনার বিরুদ্ধে। আর এখন জনগণ বিভ্রান্ত, এখন জনগণ ঘরে, দলগুলো যারা ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি করতেছে তারা হলো রাস্তায়, তারা এখন পিটাপিটি করতেছে। এই অবস্থায় তো আপনি আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। আওয়ামী লীগ তো একটা শক্তি, এই শক্তিকে তো তুচ্ছ করা যাবে না। 15 বছর ক্ষমতায় ছিল তারা, তাদের অর্থ বিত্ত প্রচুর, তারা এইগুলি তো কিছুই না তাদের সামনে এই এখনকার যেই শক্তিগুলো আস্ফালন করতেছে। তো সুতরাং আজকে আমি চিন্তা করতেছি, আজকে রায়ের দিন বলবে যে ভাই আরো 2 সপ্তাহ পর মানে রায় ঘোষণা করা হবে, তারপরে তখন কি হবে? এখন যদি এই অবস্থা।
জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ গণভোট প্রশ্নে যে সিদ্ধান্ত দিয়েছেন সেগুলো মানতে পারছে না বিএনপি, জামাত কেউই। জামাত তার আগের অবস্থানে অনড়, that means জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। তবে মনে হচ্ছে জামাত কিছুদিন অনড় থেকে শেষের দিকে হয়তো মেনে নেবে। অনেক গভীরে খেলা চলছে, তবে সোফার জামাত অনড় এবং বিএনপির কেউ কেউ কিছু কিছু জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করলেও বাস্তবে বিএনপি খুশি না। এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া যতটুকু পাওয়া গেছে বিএনপি এবং জামাতের, তার অর্থ তারা কেউই খুশি না।
সেই জায়গায় যেমন বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই যে গণভোটে চারটি প্রশ্ন, এটা জনগণের উপর জবরদস্তিমূলক এবং প্রধান উপদেষ্টা নিজেই জুলাই সনদ লঙ্ঘন করেছেন, যা ছিল না ঐকমত্য কমিশন আলোচনায় জুলাই সনদে সেটা ঢুকিয়ে দিয়েছে, গুরুতর অভিযোগ। এবং জামাতের তো স্পষ্ট, জামাতেরটা হচ্ছে দৃশ্যমান, সাদা চোখে ধরা যায় যে জামাতের ক্ষোভের জায়গা কি। জামাত বলেছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে গণভোটের কোনো ভ্যালু থাকে না, আমরা এখনো বলছি, কিন্তু সেটা হয়নি, জাতীয় নির্বাচনের দিন গণভোট। তা জামাতের ক্ষোভের হতাশার বা না পাওয়ার জায়গাটা একদম ক্লিয়ার, আর বিএনপিটা ভেক, অস্পষ্ট। তাই এখানে আসলে জামাতের চাইতেও বড় ধরা খেয়েছে বিএনপি, এটাই সত্য। কিন্তু এখন আপনার কাছে খালি চোখে এটা মনে হবে না। অতএব বাংলাদেশের নায়ক এখন প্রফেসর ইউনূস, খেলা এখন ইউনূসের কোর্টে। ইউনূস সবাইকে ঘুরাবেন, নাড়াবেন, এত সোজা না, এত সহজ মনে করবেন না, একদম সুরসুরিয়ে নির্বাচন হয়ে যাবে। Things is not so easy. তো দর্শক, এখানে আরো একটা মজার বিষয়, এই যে জামাত বিএনপির সন্দেহের জায়গাটা কত গভীরে পৌঁছেছে, মানে এমন একটা অবস্থা যে বিএনপি গণভোটে হা ভোটের পক্ষ নিবে না না ভোটের পক্ষ নিবে, এটি বিএনপি বলতে পারছে না। এমন আছে, এরকম হতে পারে যে BNP at the end of the day না ভোটের পক্ষে অবস্থান নিতে পারে, কারণ হা ভোটের পক্ষে অবস্থান নিলে বিএনপি বেকায়দা করবে। আবার জামাতের হাতেও স্ট্রং এভিডেন্স আছে বা ইনস্ট্রুমেন্ট আছে, এলিমেন্টস আছে যে সংস্কার চাইলে হা ভোট দিন, বিএনপি না ভোটের পক্ষে। তো এটা জামাতের কাছে একটা বড় ইনস্ট্রুমেন্ট। এই জায়গায় বিএনপি এতটা হতাশ যে তারা না ভোটের পক্ষ নিবে না ভোটের পক্ষ নিবে এটাও সিরিয়াস না। আর জামাতের বাহ্যিক কিছু সেটব্যাক বা এখানে ক্ষতিকর দিক থাকলেও বা পরাজয় হলেও জামাত হা ভোটের পক্ষে এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। জামাত একটা দিকে খুশি, সেটা হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তি তো হচ্ছে, বিএনপি তো আইনি ভিত্তির এখতিয়ার নাই, এটাই ঠেকাতে চাচ্ছিল। বিএনপি এতটাই সন্দেহপ্রবণ জায়গায় আছে যে এই যে জামাতের যে দাবি জাতীয় নির্বাচন আয় গণভোট, এটাকে বলছে যে এটা ইউনূস জামাতকে মাঠে নামিয়ে নাটক করেছিল, এটা বিএনপি বিশ্বাস করে, believe it or not, it's true. এবং বিএনপি বিশ্বাস করে এই যে রাষ্ট্রপতি চুক্তির মাধ্যমে কোনো সনদ টনদ মানব না, এটা এনসিপির মাধ্যমে এই দাবি ইউনূসই তুলিয়েছিলেন, কিন্তু এনসিপির এই দাবিকে অগ্রাহ্য করা হলো, জামাতের এই দাবিকে অগ্রাহ্য করা হলো, কিন্তু বিএনপিকে আসল জায়গায় আটকে দিয়েছে এবং আটকে হাত পা বেঁধে দিয়েছে এবং সামনে বিএনপি টু শব্দ করতে পারবে না, সেই বন্দোবস্ত জামাত এনসিপি সাথে মিলে ইউনূস করছে। কি সেটা? যেমন বিএনপি কে ইউনূস বলবে যে দেখো তোমাদের কথা মতোই তো জাতীয় নির্বাচনের দিন গণভোট তোমরা জিতেছো, জামাত সেখানে ছাড় দিয়েছে দেখেছো, তাহলে তোমরা কেন ছাড় দিবে না? তোমাদের দুই প্রশ্নমালার 2 নম্বরে খ নম্বরে তোমাদের কিছু নোট অফ ডিসেন্ট যুক্ত বিষয় উঠিয়ে দেওয়া হয়েছে, তাতে কি হয়েছে? জামাত তো সবচেয়ে বড় বিষয় ছাড় দেওয়া হয়েছে, বড় বড় বিষয় জামাত ছাড় দিয়েছে, যদি ছাড় দেয়, এবং জামাত ছাড় দিবে মনে হচ্ছে। সর্বশেষ খবর, নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, আসছে নতুন সিদ্ধান্ত। ডাক্তার তাহেরের একটা বক্তব্য নিয়ে ইত্তেফাক রিপোর্ট করেছে, what ever. ঘুরিয়ে ফিরিয়ে কিছু উত্তেজনা দেখিয়ে Jamaat at the end of the day সরকার যদি অনড় থাকে তাহলে হয়তো জাতীয় নির্বাচনের দিন গণভোট মানতে পারে।
তখন বিএনপিকে বলতে পারবে ইউনূস, এই যে জামাত এই ছাড় দিয়েছে সেই ছাড় দিয়েছে, এবং এনসিপির ক্ষেত্রেও সেম। এনসিপি বলেছিল যে চুপ্পুর হাত থেকে কোনো জুলাই সনদ আমরা নিতে চাই না, কিন্তু সেই চুপ্পুর স্বাক্ষরিত হলো, চুপ্পুকে এখন বৈধতা দেওয়া হলো। চুপ্পু এখন শুধু সাংবিধানিক অর্ডিন্যান্স না, চুপ্পু এখন জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, জন অভিপ্রায়ের উপর ভিত্তি করে আদেশও জারি করেন। এর মানে চুপ্পু মনে হয় আজিব যে জুলাই অভ্যুত্থানের নায়ক, বিষয়টা তো এটাই দাঁড়িয়েছে। তো এই জায়গায় দর্শক, নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত। এই অনড় থেকে আরো কিছুদিন অনড় থেকে শেষ পর্যন্ত বিএনপিকে একটা ফাঁদে আটকাবে, এই সন্দেহ বিএনপি করছে। এখানে জামাত যেটা চায় সেটা পুরোপুরি যে হবে বিষয়টা তো এত মসৃণ না, আবার বিএনপি যা চায় তাও যে সেটা হবে তা না। এখানে খেলাটা খেলছে ইউনূস, কিন্তু এখন পর্যন্ত সোফার বিএনপি জামাত কেউই খুশি না এবং খেলাটা ফেয়ার হচ্ছে না। বিএনপি জামাত কেউ খুশি না হোক, খেলাটা যদি ফেয়ার হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এখানে ফেয়ার প্লে চলছে না। এখানে ইউনূস খেলছেন, আনফেয়ার খেলছেন। এটার সাথে যুক্তরাষ্ট্র সহ আরো অনেকে জড়িত থাকতে পারে, এত সহজ না রাজনীতি। তো কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, এটা একটা অনিশ্চিত বিষয়। জাতীয় নির্বাচন আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে, এই অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ জামাত ইসলাম। এখনো এই সিদ্ধান্ত অনড় রয়েছে দলটি। তবে আমার প্রেডিকশন, শেষের দিকে জামাত সরে আসবে। তবে কিসের বিনিময়ে সরে আসবে সেটা উচিত হবে কিনা, এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটা উচিত হবে না। তবে বিএনপিকে যদি আসলেই মাইনকে চিপে ফালানো যায় তাহলে ফিরে আসা যেতে পারে, সেটা এখন পর্যন্ত বলা যায় না। তো এখন পর্যন্ত জামাতের সিদ্ধান্ত ঠিক আছে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই অবস্থান পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয় আরো ক্লারিফিকেশন দরকার, আমরা নিজেরা বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত। জামাতের নির্বাহী পরিষদ মিটিং চলছে, তবে মিটিং এর সব বিষয় যে একদম খোলামেলা সাথে সাথে বলে দিবে যা ঠিক আছে, আমাদের যে এই 29 সাল আগে নির্বাচন হবে না, অমুক তমুক আগে নির্বাচন, আগে গণভোট তারপরে নির্বাচন, যে হুঙ্কার টুঙ্কার দিলাম যে এটা থেকে বাতিল করে আমরা রুজু করেছি, এটা সাথে সাথে বলবে না। এটা মিনিমাম কয়েক সপ্তাহ জামাত চিল্লাচিল্লি করে তারপরে ধীরে ধীরে পিছু হটবে। যেমন পিআর এর বিষয়ে জামাত একদম তোলপাড় তৈরি করেছিল, মনে আছে? পিআর, নিম্নকক্ষে পিআর, পিআর ছাড়া কোনো নির্বাচন হবে না, আগামী নির্বাচন পিআর এর ভিত্তিতে হবে। কিন্তু এখন আর জামাত পিআর এর কথা বলে, নিম্নকক্ষে পিআর এর কথা জামাতও বলে না। জামাত সহ 8 দল যে সমাবেশ করেছে ঢাকায় 2 দিন আগে, সেখানে নিম্নকক্ষে পিআর এর কথা বলেছে। এরপর একটা বিষয় নিয়ে তীব্র শোরগোল তৈরি করে ধীরে ধীরে জামাত সেই জায়গা থেকে সরে এসেছে। আপনারা বুঝতেও পারেননি যে কিভাবে সরে এসেছে। জনগণের পিআরের পক্ষে বিপক্ষে টকশোতে বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি, কিন্তু জামাত কিন্তু এখন আর নিম্নকক্ষে পিআরের কথা আগামী নির্বাচনে অ্যাটলিস্ট স্বপ্ন কল্পনা করে না, ওটা বাদ। ঠিক তদ্রূপ জামাত যদি ডক্টর ইউনূসের সিদ্ধান্ত মেনে নেয়, এটা মেনে নেবে বিএনপি মাইনকে চিপায় পড়লে, সিভিয়ার ফাঁদে পড়লে। বিএনপি যদি না ভোটের পক্ষে প্রচারণা চালায় তাহলে জামাত হয়তো বা এটা মেনে নিতে পারে, আর এটা মেনে নিলেও ধীরে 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 মেনে নিবে।
রক্ত কথা বলে। বহুদিন পর চট্টগ্রাম তথা বাংলাদেশের মানুষ বাঘ আসার একটা আবহ শুনতে পেয়েছে। হুঙ্কারটা হয়তো এখনো বাকি আছে, জানি না আমরা সেই বাঘের হুঙ্কারটা কখন শুনতে পাবো। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের কথা বলছে, হুম্মাম কাদের চৌধুরী। আওয়ামী লীগের এক নেতা একবার প্রথম আলোতে কলাম লিখেছিল যে ছেলেটির মধ্যে দুলকি আছে, কখন যে কি করে বসে ঠিক নেই। এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরীর যে ফাঁসির রায়, এটাকে বদলে দেবার দুলকিও তার মধ্যে রয়েছে, যদি ঠিকমতো তাকে আটকানো না যায়। আপনারা জানেন যেদিন সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হবে সেদিন সে প্রেসিডেন্ট ভবনে ঢুকে গিয়েছিল।
কিভাবে ঢুকেছে, কেমনে ঢুকেছে কিছুই জানে না। এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির রায়ের কপি আগাম ফাঁস হয়ে গিয়েছিল। এরকম অনেক মারাত্মক ঘটনা সাথে যাকে নিয়ে জড়িয়ে তিনি হলেন হুম্মাম কাদের চৌধুরী। গতকাল তিনি একটি কথা বলেছেন, কথাটি হলো বাঘের মতোই, এই যে দেখেন আপনাদেরকে এই যে লেখাটি শোনা যাচ্ছে, পড়ে শোনাই আমি আপনাদেরকে না। সামনে নির্বাচন আসছে, আমাকে বারবার করে বলা হয় ভোটের জন্য তো তাদের লাগবে, আওয়ামী লীগকে লাগবে। আমি বলেছি লাগবে না, আমার তাদের ভোট লাগবে না, দরকার হলে জামায়াতের কাছে ভোট দাও, আমার ভোট লাগবে না, আমি আওয়ামী লীগের ভোট চাই না। এমন শক্ত উচ্চারণ, আসলে মনের সত্য কথাটা আপনি বলে ফেলাই ভালো, ঠিক না? আমারও মনের সত্য কথা বলে ফেলতে ভালো লাগে, হালকা লাগে নিজের কাছে। এরকম শক্তিশালী উচ্চারণ তারেক জিয়াও পারে নাই আজ পর্যন্ত, বরং সে এখন লেটিয়ে গেছে, পেটিয়ে গেছে। প্রকৃতপক্ষে আসলে আমরা এমন একজন নেতা বাংলাদেশের জন্য চাই না, যে নাকি মেরুদণ্ড সোজা করে কথা বলতে পারে না, কোনো কিছুর পক্ষে শক্ত পরিষ্কার স্ট্যান্ড নিতে পারে না। হ্যাঁ, আমরা আসলে এরকম নেতার উপরে ভরসা রাখবো কিভাবে? সে কি করবে? সে দলের জন্য যেটা ভালো হয় সেটা করবে। এখন যেরকম দলের জন্য যেটা ভালো সেটা বলে, মানুষের কথা ভাবে না, তখনও সেটা তাই করবে। এখন তো সে রীতিমতো আমাদের জুলাই গণ বিপ্লবকে সে পেঁয়াজের বস্তার মধ্যে ঢুকে দিছে, রিক্সাওয়ালার প্যাডেলের নিচে ঢুকে দিছে। এটা জুলাইয়ের কোনো দাম নাই। জুলাই গণ অভ্যুত্থান, গণভোট, জুলাই সনদ, এগুলো তার কাছে পেঁয়াজের বস্তার চাইতে দাম কম। যাই হোক, এখানে মানুষ কিছু চমৎকার কমেন্ট করেছে, আপনারা দেখলে অবাক হবেন। মীর জাহান এই পোস্টটি করেছেন। তিনি গতকাল চট্টগ্রামে এই কথাটি বক্তব্য দিয়েছিলেন। হুম্মাম কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। 14,000 কমেন্ট পড়েছে এখানে, বুঝছেন? আমি ইমরান আর্জুন লিখেছে, ফখরুল তো রাজাকারের ছেলে, সে বলেছে আওয়ামী লীগের মামলা তুলে নিবে। আসলে জিয়াউর রহমানের বিএনপিকে বিনষ্ট করাই হলো ফখরুলের মূল টার্গেট। জিয়াউর রহমানের বিএনপিকে বিনষ্ট করে একটি শ্যাডো আওয়ামী লীগ গঠন করতে চলেছে বিএনপি। মির্জা ফখরুল, আব্বাসের মতো কিছু কট্টর আওয়ামী লীগের দালালেরা, মির্জা আব্বাস, মির্জা ফখরুলের মতো। এটার আবার 5টা জবাব হয়েছে। আরে বেকু, ফখরুল ইসলাম আলমগীর পুরো বক্তব্য শুনে তারপর কথা বলো। ফখরুলের পক্ষে বলছে, আমি তো শুনছি মির্জা ফখরুলের বক্তব্য, এসব টুটা ফুটা বলে লাভ আছে। এরপরে লেখছে, ফখরুল যদি রাজাকার হয় তাহলে তাদের পুরা দল রাজাকারের সাপোর্টার। এটা তো সত্যি। ফখরুলের বাপ তো জেলে ছিল, শেখ মুজিবের জেলে ছিল, এবং সে তার অপরাধটা কোন মাত্রায় ছিল, সবাই কিন্তু যেমন অনেকের ক্ষমা অপরাধ পায় নাই, হ্যাঁ, তাদেরকে ছেড়ে দিছে। মোট 30,000কে অ্যারেস্ট করছে, পরবর্তীতে 3,000 রাখছে। ওই 3,000-এর মধ্যেও ফখরুলের বাপ ছিল। ফখরুলের বয়স তখন সুন্দর 21-22 বছর, সে কিন্তু যুদ্ধে যায় নাই, চাপা মারে।
বিপ্লবীরা কখনো অন্যায়ের সাথে আপোষ করে না, সত্যি কথা। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেরা কখনোই আওয়ামী লীগের সাথে আতাত করবে না। আরে ভাই, এটা ফিলোসফি। আওয়ামী লীগের ভোট কোনো দিনও বিএনপিকে দিবে না, দিবে না, দিবে না। আওয়ামী লীগের ভোট প্রয়োজনে দিবে না, তবুও জামায়াতকে দিবে না। এটা হলো ফাইনাল কথা। বিএনপি ভুল স্বর্গে বসবাস করছে, এই দাবি করতে গিয়ে আওয়ামী লীগের ভোট টানতে গিয়ে তারা নিজেদের ভোট হারাবে। মানে বিএনপির পাপিষ্ঠ ভারতীয় শাহবাগী দালালদের মুখে কষে চড় মারেছে হুম্মাম কাদের চৌধুরী। এরপরে ভাইটা বাপের মতন হয়েছে, আমার পছন্দের একটা লোক। আপনি দেখবেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিন্তু তলে তলে অনেকে ভালোবাসে, অনেকে বলতে কি সবাই ভালোবাসে, কারণ তার বিরুদ্ধে চুরির অভিযোগ নাই, দুর্নীতির অভিযোগ নাই, দেশদ্রোহিতার অভিযোগ নাই, ভারত পন্থার অভিযোগ নাই। তাকে ভালোবাসবে না কেন? নিজের টাকা খরচ করে রাজনীতি করছে সারা জীবন। সে কোনো পরিমাণ টাকার অ্যামাউন্ট দুর্নীতি করে সে তার প্রকৃত ধনকে, সম্পদকে ছাড়াই যেতে পারবে না। তাদের সম্পদ এতই বেশি। আমি তাদের এলাকায় গেছি, তাদের কত জনপ্রিয়তা আমি নিজের চোখে দেখে এসেছি। মানুষ তাদেরকে কি সম্মান করে, কি ভালোবাসে, নিজের চোখে দেখে এসেছি। এবং তখন সালাউদ্দিন কাদের চৌধুরী, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী তখন জেলে ছিলেন, তখন মানুষ তার ব্যাপারে যে ফিলিংস, ও মাই গড, মানে অসম্ভব ভালোবাসে তাকে। আপনি জেনে অবাক হবেন, তাদের কনস্টিটিউয়েন্সিতে যত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সব তারা দিছে। সরকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান দেয় না। সরকার হয়তো পরে সরকারি করছে এগুলো। এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, লোহাগড়া কলেজ, সব বায়েজিদ বোস্তামী কলেজ, সব তারা দিছে। ওই এলাকায় তাদের অবদান প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে, কদমে কদমে তাদের অবদান। আপনি 4-5 দিন যাবত হাঁটবেন, তাদের কনস্টিটিউয়েন্সি বা জমি, তাদের জমি শেষ হবে না, এত সম্পদের অধিকারী। বাবার খুনিদের কেউ মাফ করতে পারে? আমার ভয় হয় কবে জানি এই ছেলেটাকে দল থেকে বাদ করে দেয়। আমজাদ হোসেন, আবু সলিম একই কথা লিখেছে, আমার ভয় হচ্ছে কোন দিন জানি ছেলেটার পদ বাতিল হয়ে যায়, তবে যদি এমন কথা বলে থাকেন সুন্দর কথা। এইটা মেলা আগের বক্তব্য ভাই, এরপরের বক্তব্য শুনলে কথা উল্টে যাবে। ফখরুল সাহেবের যদি মেয়েকে হাসিনা মেরে ফেলতো তাহলে উনি কখনো আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার কথা বলতো না। দুর্বার কথা বলেছে, এটা হইলো একটা কথা। ফখরুল সাহেবের
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।